হে এভরিওয়ান, সবাই কেমন আছো? আজকের ব্লগটা কোনো ডেলি ব্লগ নয়, আজকে গিফট ওপেনিংয়ের ব্লগ একটা তোমাদের সাথে ছোট্ট করে আমি শেয়ার করে দেবো। তোমাদের বলেছিলাম যে গিফট ওপেনিংয়ের একটা আলাদা ব্লগ আসবে, তো আজকে সেটাই দেখাবো। বেশি কথা বলবো না, পটাপট করে গিফটগুলো দেখাবো, কারণ নীল ঘুমাচ্ছে আর এই টাইমটাকেই কাজে লাগাবো। প্রথমেই যেটা দেখাবো, যেটা বোলপুর থেকে যে তত্ত্বগুলো এসেছিল তার এক ঝলক। এই একটা টেডি বিয়ার এসেছিল, এখানে একটা খেলনার, এই যে। নেক্সট হচ্ছে এই জামা, জুতো, টুপি, এর একটা তত্ত্ব এসেছিল। এই টাওয়ালটা তোমরা ভীষণ পছন্দ করেছিলে, পুতুল বানানো এটা। এই ভিডিও চেয়েছিলে আমার কাছে, এটা ইউটিউবে সার্চ করলে তোমরা পেয়ে যাবে। নেক্সট এই একটা জামা, এখানে দুটো সেট আছে, এটা টাওয়াল দিয়ে তিনটে পুতুল বানানো। আর এই হচ্ছে নীলের সাজুগুজু করার জিনিস। এই গেল হচ্ছে বোলপুরের তত্ত্ব। এরপর আমি আসবো নীল কি কি গিফট পেয়েছে সেদিন সেগুলোতে। ফার্স্ট আমি তোমাদের আরেকবার বলে দিই, হ্যাঁ আগেও বলেছি কথাটা, যে গিফট র্যাপ করা যেগুলো ছিল সেইগুলো কিন্তু আমি খুলে ফেলেছি যাতে তোমাদের ফার্স্ট ফার্স্ট আমি দেখিয়ে দিতে পারি। আর সব একদিকে করে রেখেছি, কারণ আগেও বলেছি যে অতটা সময় নেই, একটু একটু করে গিফট খুলে খুলে দেখাবো। তো আমার সব কিছু দেখাই আছে, বা আমার বা আমাদের, এখন জাস্ট তোমাদের সাথে শেয়ার করার পালা। তো প্রথমেই আমি দেখাবো নীল কি কি ড্রেস পেয়েছে, সেই জিনিসটা আগে দেখাবো। পেছনে ক্যামেরার পেছনে আমার পতিদেব আছেন, আমাকে হেল্প করছেন, উনি আসবেন না ক্যামেরার সামনে এখন, তো ওনাকে দেখে এখন কাজও নেই তোমাদের, এখন গিফটগুলোই দেখো তোমরা। আচ্ছা দেখো জামাগুলো, নীল অনেকগুলো জামা পেয়েছে, সেগুলো না আমি অলরেডি একটু এগিয়ে আসি, দাঁড়াও, অলরেডি আমি বাক্স থেকে বার করেই রেখেছিলাম, ফটাফট করে দেখাবো। এই একটা ড্রেস, খুলছি না কোনোটাই, এই একটা সেট, এই দুটো, এগুলো কে কে দিয়েছো আমি জানি না সত্যি, বাট সব কটা ভীষণ ভীষণ সুন্দর হয়েছে। এইটা মেবি রক্তিমারা দিয়েছিল, আর সেদিন রক্তিমা জয়ন্তদাও এসেছিল, সেটাও আমি মানে ভিডিও করতে পারিনি, এতটাই ব্যস্ত ছিলাম। আর আরেকটা আমি যতদূর মনে করতে পারছি, এটা ছোটদাদারা একটা পাঠিয়েছিল, তো সেইটা, এইটা, আর এই একটা সেট, এগুলো সবই ভীষণ সুন্দর।
কিউট কিউট সব প্যান্ট জামা। এই একটা সেট, এগেইন আমি এগুলো নিজেও এখনো খুলে দেখিনি, যেমন ভাঁজ করা ছিল তেমনই আছে। এটা একটা, এইটা একটা, আমি জাস্ট বক্স থেকে খুলে রেখেছিলাম। এরকম একটা সেট এটা মনে হচ্ছে। লাস্ট হচ্ছে এইটা একটা, যেটাও আমার, এটা লেখা রয়েছে পম্পা পিসি, মানে এটা হচ্ছে শৈবালের জ্যাঠতো দিদি, ছোট দিদি, তো ছোট দিদি দিয়েছে এটা, এটাও ভীষণ সুন্দর। এগুলো গেল হচ্ছে নীলের জামা সব, এগুলো আপাতত এদিকে থাক। তারপরে আসবো নীল কি কি গাড়ি পেয়েছে। নীল অনেকগুলো সুন্দর সুন্দর গাড়ি পেয়েছে। ফার্স্ট দেখো এই একটা, এটা একটা, যেগুলো নীল এখনো বোঝে না, বাট বুঝতে বেশি দেরি নেই। এখানে এরকম একটা, আর এই একটা, খুলছি না। এগুলো পেয়েছে গাড়ি, এই তিনটে গাড়ি পেয়েছে না গো। নেক্সট আমি তোমাদের প্রেশার কুকারের কথা বলছিলাম, এই একটা পেয়েছে নীল, আর এটা দাও, এই একটা, এই দুটো সেম, একটা শিপ্রা বৌদি দিয়েছে আমি জানি, আর দুটো আমি জানি না, তাই নামও নিতে পারছি না। এখানে লেখা আছে কি না। আর আরেকটাও প্রেশার কুকার পেয়েছে নীল, এই যে প্রেস্টিজের, এটাও বেশ বড় সড়ো। এগুলো ছোট্ট, খুব হ্যান্ডি আর খুব হেল্প হচ্ছে আমার। এই যে এটা খুব সুন্দর, এটা এই, এই, এই মডেলই, এইরকম কালার, এইরকমই দেখতে। আচ্ছা, এই প্রসঙ্গে একটা কথা তোমাদের প্রেশার কুকারের উপর দিয়ে বলছি, সেটা হচ্ছে আজকে দেখলাম ব্লগটা যাওয়ার পর অনেকেই লিখেছো যে নীলকে এত তাড়াতাড়ি কর্নফ্লেক্স কেন দিচ্ছ, ড্রাই ফ্রুটস কেন দিচ্ছ। কর্নফ্লেক্সটা আমি এত তাড়াতাড়ি ইন্ট্রোডিউস ওকে করিনি, আমি ওটা জাস্ট হাতের কাছে সব রেডি রেখেছি, আর পুরোটাই ডক্টর অ্যাডভাইস নিয়ে করছি, কোনো নুন বা চিনি আমি ওকে অ্যাড করছি না। আর যে কোনো খাবার আমি তিন দিন ধরে ওকে দিচ্ছি, আর একটা করেই মিল দিচ্ছি, কোনো তাড়াহুড়ো নেই নীলের সাথে। জাস্ট ও সলিড শুরু হয়েছে, এখনও খায় না, শুধু চারিদিকে ফেলে। তো ওই একটা জিনিস তিন দিন তিন দিন করে দিয়ে দেখছি। বাকি তোমরা এইভাবেই আমাকে সাজেস্ট করতে থেকো, কারণ আমি তো নতুন মা, আমার অনেক কিছু ভুল হতেই পারে, বাট একদমই ডক্টরের সাজেশান, ডক্টরের ডায়েট চার্ট অনুযায়ী সব কিছু করার চেষ্টা করছি। এবার নীল যতটা নিতে পারে, আর তোমরা তো আছোই। নেক্সট নেক্সট হচ্ছে দুটো এই বাথটাব, এই বাথটাবগুলো দুটো পেয়েছে। আমি কারোর নাম নিতে পারছি না, কারণ গিফট যখন দিয়েছো তোমরা আমার হাতে, আমি সত্যিই খেয়াল করতে পারছি না। সেই দিনটা তো একদমই পারিনি, এমনিও আমার মনে থাকে না এগুলো। তো সবাইকে আবার আবারও thank you thank you বলতেই থাকছি কিন্তু প্রত্যেকটা গিফটের মাধ্যমে। এটা একটা জনসনের সেট, ভীষণ কাজের। তারপর এটা মানে ইন্টারেস্টিং এবং কাজের একটা জিনিস হয়েছে নীলের, খেলতে খেলতে পড়ার ব্যাপার আছে এটার মধ্যে। এটা আরেকটু বড় হলে, হ্যাঁ সমস্ত কিছু আছে, সব কিছু আছে, হ্যাঁ।
সব A B C D, number, shapes, wild animals, birds, domestic animals সব আলাদা আলাদা করে করা আছে।
এটা ও আর একটু বড় হলে ওর কাজে লাগবে, একটা খুব প্রয়োজনীয় একটা খেলনা। নেক্সট হচ্ছে এটা একটা, নীল দেখছি মিউজিক গান এগুলো খুব পছন্দ করে, জানি না বড় হতে হতে ওর এগুলো থাকবে কিনা, থাকলে আমরা খুব খুশি হব। তো এই একটা পেয়েছে। আর তার সাথে যেটা নিয়ে নীল হরদম এখন খেলছে ওর পাপার সাথে বসে, আর ওর থেকে বেশি ওর পাপা এটা পেয়ে খুশি হয়েছে, সেটা হচ্ছে এই পিয়ানোটা। ওর পাপা হরদম এই পিয়ানোটা ওর সামনে বাজাচ্ছে, আর নীল ভীষণ পিয়ানোটা পেয়ে খুশি।
উল্টো দাও। কিবোর্ড,
তো যে যারা এই ধরনের গিফট ওকে দিয়েছো তারা সত্যি না জেনেই হয়তো দিয়েছো, জানো না নীলের এগুলো পছন্দ, বাচ্চারা ভালোবাসে তাই দিয়েছো, বাট নীল স্পেশালি কিন্তু এই ধরনের জিনিস ভীষণ ভালোবাসে।
পিয়ানো ঠিক নয়, কিবোর্ড।
আমি আবারও বলছি, আমি বলতে পারছি না এগুলো কে দিয়েছো, তো thank you thank you so much.
এটাকে পিয়ানো না, এটাকে কিবোর্ড, মানে পিয়ানোরই ইয়ে, কিন্তু কিবোর্ড।
Keyboard, হ্যাঁ সরি কিবোর্ড।
পিয়ানোটা অ্যাকচুয়ালি ইংলিশ নয়, বেসিকটা ওটাই।
তারপরে হচ্ছে দুটো, এই দুটো হচ্ছে এই একটা ফ্ল্যাক্স,
ফ্লাস্ক।
ও এই একটা ফ্লাস্ক, এই একটা ফ্লাস্ক, এই দুটো পেয়েছি। এই সেম কালারেরই আমার ঘরে আছে, এই দুটো সেম আবার আমার কাছে এসছে। তারপরে হচ্ছে একটা মিল্ক পট, এটাও খুলে দেখাচ্ছি না, বাট আমি দেখেছিলাম খুলে, মানে আমরা দেখেছিলাম, একবার দেখাই তোমাদের প্যান্টটা। এই যে এরকম একটা প্যান্ট, এই যে, এই যে খুব ভালো। আচ্ছা এই গেল হচ্ছে নীলের গিফটের পর্ব। না চেয়ারটা দাও একবার দেখিয়ে নি, ওইদিকে চেয়ারটা, ওইদিকে চেয়ারটা দেখিয়ে নি। আর এই চেয়ারটা দিয়েছে হচ্ছে মামুন, মেবি ঠিক বলছি না, এই চেয়ারটা মামুন দিয়েছে।
মামুন মানে হচ্ছে আমাদের পাশে থাকে,
মামুন মানে হচ্ছে আমাদের বাড়িতে যে আসে, যে বোনটা আমাদের একটু ফর্সা করে দিয়ে যায়, পরিষ্কার পরিচ্ছন্ন করে দিয়ে যায়, খুব পছন্দের একজন মানুষ। তো মামুন দিয়েছে এইটা চেয়ার, এইটা দিয়েছে, এটা নীল আর একটু বড় হলে দোল খাবে আর খুব মজা পাবে, এই যে ছবিটার মতো।
যে ছবিটা রয়েছে এখানে দেওয়া।
আমি খুব শর্টকাটে দেখাচ্ছি, তোমরা বুঝতেই পারছো। আসল ব্যাপার হচ্ছে নীল কিন্তু ওই ঘরে একা একা ঘুমাচ্ছে। হ্যাঁ, এবার দরজাটা খুলে ওর পাপা একবার যাচ্ছে আসছে, সেই জন্য তাড়াহুড়ো করছে। এই একটা বল, এটা আমাদের পাশের বাড়ির কাকিমাই দিয়েছে, তার সাথেও কিছু একটা হাতে দিয়েছিল, আচ্ছা, সোনা আর রূপো নীল যেগুলো যেগুলো পেয়েছে সেটা নেক্সট একটা পার্টে আমি তোমাদের আলাদা করে দেখিয়ে দেবো। আরেকটা ব্লগ এই পারপাস আরেকটা ব্লগ যাবে, সেটাতে দেখিয়ে দেবো। এইবার আসছি কাঁসার থালা বাটি গ্লাস, যেটা যেটা নীল পেয়েছে এগুলো বর দিদি, ছোট দিদি আরও অনেকেই দিয়েছেন।
কোনটার সঙ্গে কি ছিল সব ঘেটে একাকার করে
কি কোনটার সাথে কিছু মানে কেউ কেউ এরকম দিয়েছে, ধরো কাঁসার থালা বাটি গ্লাস, তার সাথে দিয়েছে হচ্ছে জামা কাপড়। তো এগুলো সব আলাদা করার জন্য কিন্তু ঘেটে গেছে, কার বাটি কার সেট আর একসাথে নেই। এরকম একটা ছোট্ট বাটি, এরকম একটা গ্লাস, এইরকম হচ্ছে দুটো থালা, এইরকম হচ্ছে একটা বড় থালা।
এটাও নিজের কাঁসার।
এর মধ্যে একটা বড়দিদি দিয়েছিল, বড়দিদি বলেছিল যে এটাতে খাওয়াবে ওকে।
বাহ, এ এইটা বড়দিদি দিয়েছিল,
আর এই গ্লাসটা দেখো কি সুন্দর
এটা লেখা রয়েছে।
লেখা রয়েছে।
হ্যাঁ, ওই ইয়েটা লেখা আছে।
আচ্ছা, তো এটা বড়দিদি এর সাথে একটা কিছু মনে হয় এই থালাটা। যাই হোক, এই হচ্ছে কাঁসার থালা বাটি গ্লাসের সেট। রূপোরও, এই রূপোর বলছি, রূপোরও পেয়েছে, সেটা আমি তোমাদের সোনা রূপোর সাথেই দেখাবো। আর এর সাথে হচ্ছে স্টিলের কিছু পেয়েছে, এইরকম দেখো থালা বাটি গ্লাস, এই একটা থালা বাটি গ্লাস স্টিলের, একটা গোল সেট উইথ স্পুন, এটাও কেউ একটা দিয়েছে। তো এই গেল হচ্ছে নীলের গিফট। তার সাথে কিন্তু আমিও একটা গিফট পেয়েছি। এইটা হচ্ছে, এই শাড়িটা আমাকে বড় জেঠিমা দিয়েছেন, মানে শৈবালের বড় জেঠিমা, উনি আমাকে এটা দিয়েছেন ছেলের অন্নপ্রাশনে মায়ের প্রাপ্তি। দেখো কি সুন্দর শাড়িটা, এরকম একটা শাড়ি বড় জেঠিমা দিয়েছেন। আর খুললাম না শাড়িটা আমি। এছাড়াও নীল কিন্তু আরও দুটো উপহার পেয়েছে। একটা হচ্ছে হ্যাঁ ঝুম্পা আন্টির যেটা আমি তোমাদের দেখিয়ে দিয়েছিলাম ট্রলি আর দোহার, সেটা আমি তোমাদের আগের ব্লগে একটা দেখিয়েছি, আর একবার এক ঝলক দেখিয়ে দিচ্ছি, দিতে পারবো ওখান থেকে?
তিনটে,
দেখো এরকম একটা ট্রলি,
আর দু হাতটা এর ভেতরে ভরা আছে,
যেটা নীলের থেকেও আমার বেশি পছন্দ হয়ে গেছে। নীল তো কিছু বোঝে না এখন, আর
সেই জন্য তুমি এটা বাগাবে এই প্ল্যানে আছো না? আমার কাছে দাও।
এই ইয়ে পাচ্ছি না, তা আমার এটা বেশি পছন্দ হয়ে গেছে। জিনিসটা খুব সুন্দর, কিউট একদম দেখতে। এর ভেতরেই দোহারটা ভরা আছে, এই দেখো এরকম একটা দোহার পেয়েছে, সফট আর ভীষণ সুন্দর একটা দোহার। বাকি নীল আরো তিনটে সাইকেল পেয়েছে।
হ্যাঁ দেখাবো, বাবা ওদিক থেকে বলছে সাইকেলটাও দেখাও। আর শৈবালের বন্ধুরা সবাই যারা আসতে পারেননি, উম, তো তারা কিন্তু নীলের জন্য একটা ইয়ে পাঠিয়েছে।
সাইকেলটা ওই ঘরটা নিয়ে
কি পাঠালো গো ওরা?
একটা পার্সেল পাঠিয়েছে পেছনে, যেটা এখনো খুলে দেখা হয়নি।
পার্সেল পাঠিয়েছে। তো সেটা এখন আমরা খুলে দেখিনি, খুলে দেখছি তোমাদের সামনেই ওটা, আর তোমাদের সাথেও শেয়ার করে নিচ্ছি। এইগুলো খোলাখুলি চলছিল, তা করতে করতে এই দেখো আরেকজন গেছে উঠে। আমি তোমাদের বললাম না বেশিক্ষণ আমার হাতে থাকে না। ও বাবা, আরে কোথায় আওয়াজ হচ্ছে? এই দুটো সাইকেল নীল পেয়েছে, একটা দিয়েছে আমাদের নিচে থাকেন ফ্ল্যাটের নিচে বাপি কাকু, এটা বাপি কাকু দিয়েছে না গো বাবা?
রাখা হয়ে গেছে,
বাপি কাকু দিয়েছেন। আর এইটা দিয়েছেন বাবার বন্ধু এবং তার ফ্যামিলি, তাই তো? বাকি এইটা দিয়েছে শৈবালের বন্ধুরা, এটা খোলাই হয়নি, দেখা যাক, চটচট খোলো।
এটা আমার খোলাই হয়নি।
নীলবাবু আমার উঠে গেছেন।
বুঝতে পারলি?
হ্যাঁ এই হচ্ছে, হ্যাঁ
হ্যাঁ, এগুলো সব অ্যারেঞ্জমেন্ট করতে হবে।
এই যে আমি আর বেশিক্ষণ ওয়েট করতে পারবো না। এই যে এইটা এসছে।
বাবা, সাইকেল স্টলার, এই পেছনে একটা হ্যান্ডেল আছে দেখো, সাইকেলে বসিয়ে নিয়ে সেই পেছন থেকে ঠেলে ঠেলে যায় না ওই।
হ্যাঁ বাহ, এটাও খুব কাজের। Thank you, thank you সবাইকে। সবাইকে অনেক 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 ধন্যবাদ এত সুন্দর সুন্দর উপহার পাঠানোর জন্য। কারণ নাম নিতে পারলাম না বলে সরি, ভীষণভাবে দুঃখিত। আর বেশিক্ষণ ব্লগটাকে আমি টানতে পারবো না, নীলবাবু উঠে গেছে, এক এক হচ্ছে, এখন ওকে একটু খাওয়াবো। তার সাথে চলো আজকের এই গিফট ওপেনিং ব্লগটা এরকম ছোট্টখাট্ট একদম শর্টকাটে ছাড়লাম। আর নেক্সট একটা পার্ট যাবে যেটাতে সোনা আর রূপো কি কি পেয়েছে তোমাদের সাথে শেয়ার করে দেবো। আজ এই পর্যন্ত থাকলো, টাটা।